সেই দাবি দাওয়াগুলো সরকারের পক্ষে আপনাদের ফেডারেশনের নেতৃবৃন্দ সেটি কতটুকু করতে পারে, সরকারের সাথে কতটুকু বসতে পারে, সেই জায়গাগুলোতে আমরা সরকারের সাথে সংযোগ স্থাপনের জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, ব্যবস্থা নেওয়া হচ্ছে এখন। এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রতিটা শ্রমিকের নিয়োগপত্র দিতে হবে এবং সেটার জন্য আইন আছে, কিন্তু সে আইন মানা হচ্ছে না। সেটা গৃহকর্মী হোক, নির্মাণ শ্রমিক হোক, আপনাদের পরিবহন শ্রমিক হোক, এবং সেটার জন্য আমরা ক্যাবের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আমরা এই দাবিটা তুলব যে প্রত্যেকজন শ্রমিক যিনি এমপ্লয়ার, সেই এমপ্লয়ার তাকে নিয়োগপত্র দিবে, এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা এই আইনের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, সোশ্যাল প্রোটেকশন বলে। আপনারা শুনেছেন না সরকারের পক্ষ থেকে ভিজিএ, ভিজিডি থেকে শুরু করে কত রকমের প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামকে আমাদের সাড়ে সাত কোটি শ্রমিকের জন্য আছে। সেই প্রোগ্রামের একটা প্রোগ্রামও শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় নেই। আমি শ্রম সচিব থাকা অবস্থায় আমাদের যত সচিবদের একটা মিটিং হয়, একটা কমিটি আছে, ক্যাবিনেট সচিব সেটা চেয়ার করে, সেখানে আমি আট মাস আগে দাবি তুলেছিলাম যে আমার শ্রমিকদের জন্য সোশ্যাল প্রোটেকশনের এই নেটওয়ার্ক শ্রমিকদের জন্য স্পেশাল থাকতে হবে। এবং তার প্রেক্ষিতে এই কিছুদিন আগে, এক মাস আগে সোশ্যাল প্রোটেকশন নিয়ে একটা আন্তর্জাতিক কনফারেন্স হয়েছে, সেখানে শ্রমিকদের শ্রম মন্ত্রণালয়কে ইনক্লুড করা হয়েছে। অর্থাৎ আমরা এই দাবিগুলো তুলেছি, এটি এখন কার্যকর হবে। অর্থাৎ আমি যদি এই সাড়ে সাত কোটি মানুষকে প্রোটেকশন না দিতে পারি, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে না আনতে পারি, তাদের যদি রেশন ব্যবস্থা না করতে পারি, তাদের যদি ইন্স্যুরেন্সের মধ্যে না আনতে পারি, তাদেরকে যদি আমরা যে টিসিবির পণ্য দেয় সেটি যদি এখানে না দিতে পারি, তাহলে তো আপনার এই শ্রমিকরা তো ঘুরে দাঁড়াতে পারবে না। এই কারণে আমরা এই সোশ্যাল প্রোটেকশনের নেটওয়ার্কের মধ্যে আমরা আনার আনার ব্যবস্থা করেছি। কর্মক্ষেত্রে নিরাপত্তার কথা বলেছেন, এখানে আমরা পেপারে প্রায় দেখি অমুক সিএনজি চালককে হত্যার পরে সেই সিএনজি লুট হয়ে যায়, সেটার দায়িত্ব কার? সেটি সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আমি এই ফোরাম থেকে দাবি তুলতে চাই, আমাদের প্রতিজন এখানে যারা ড্রাইভার আছেন, যে আমাদের মোটর শ্রমিক আছেন, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। এটা তাদের কনস্টিটিউশনাল রাইট। এই নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্র যা যা ব্যবস্থা করা সেটা করবে, এটা আমি প্রত্যাশা করছি। আপনাদের স্পেশাল কোনো স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা নেই। আপনারা আপনাদের চিকিৎসার জন্য আমরা চিন্তা করেছিলাম একটা শ্রম হাসপাতাল করা যায় কিনা। আপনারা দাবি করেন শ্রমিকদের জন্য একটা স্পেশালাইজড হসপিটাল হবে, শ্রম হাসপাতাল হয়ে গেছে। আপনারা শ্রমিক হিসেবে অটোরিকশা চালান, সিএনজি চালান, আপনাদের সন্তানরাও কি সেটি চালাবে? আপনারা কি বলেন আপনার সন্তানও আপনাদের মতো ওই পথে যাবে? তারা লেখাপড়া করবে, তারা লেখাপড়া করে আপনাদের থেকে বেটার দেশ গঠনে আরো কাজ করবে। এই জন্য আপনাদের শিক্ষার প্রোটেকশন থাকা দরকার এবং সেইটার জন্য রাষ্ট্র সেই দায়িত্ব নিতে হবে যে আমাদের সকল শ্রমিকের সন্তানদের যে শিক্ষার প্রোটেকশন কিভাবে দেওয়া যায়, তাদের স্কুলগামী করা যায়, তাদের শিশু শ্রমে যাতে না পাঠানো হয়। শিশু শ্রম একটি অপরাধ। আপনার বাচ্চারা যদি শিশু শ্রম করে, সেটি আমাদের সেই শিশু শ্রমের যে অধিকার, সেই আইনের ব্যত্যয়। অতএব আপনারা আজকে আমাকে প্রতিজ্ঞা করেন যে আপনাদের কোনো বাচ্চাকে শিশু শ্রমে পাঠাবেন না। আপনারা এখানে দাবি তুলেছেন, আমাদের একটা ফান্ড আছে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন বলে, সেখানে ফান্ডটা হলো যে মালিক যারা লাভ করে, মুনাফা করে, তার একটা পার্সেন্টেজ শ্রমিকদের কল্যাণের জন্য আমাদের একটি ফান্ড আছে, সেই ফান্ডে জমা দেয় বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান। সেখান থেকে আমরা শ্রমিকদের চারটা বিষয় আমরা সহায়তা করি। এক নম্বর বিষয় হলো যারা অ্যাক্সিডেন্ট করে তাদের চিকিৎসার সহায়তা। দুই নম্বর বিষয় হলো যারা মারা যায়, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্টে মারা যায় না, সেরকম মৃত্যুজনিত কারণে সেখানে আমরা সাহায্য করি। দ্বিতীয় বিষয় হলো আপনাদের বাচ্চাদের যারা ভালো লেখাপড়া করে তাদের শিক্ষা ভাতা দেওয়ার সুযোগ আছে। চতুর্থ বিষয়, আপনাদের পরিবারের যিনি আছেন তিনি মাতৃত্ব জনিত কারণে আপনার সেখানে একটা ভাতা পাওয়ার আছে। আমি এখান থেকে আহ্বান করব, আমি যেহেতু এখন শ্রম সচিব নই, আমাদের বর্তমান শ্রম সচিব আমার বন্ধু মানুষ, এবং আমি চেষ্টা করব আপনাদের নেতৃবৃন্দ এখানে আপনাদের যারা চিকিৎসার দরকার আছে, যদি কোনো মৃত্যুজনিত ঘটনা ঘটে, আপনাদের বাচ্চারা যদি ভালো এডুকেশনে করে, আপনারা দয়া করে সেই আমাদের শ্রম ভবনে আমাদের সেই অফিসটা নিয়ে গেছি, সেখানে ডিজি আছে জনাব মনির, সেখানে আবেদন করবেন। আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে সেই আবেদনগুলো আমার কাছে দিবেন, আমি নিজে পার্সু করে সেটি আমি আপনাদের ভাতা দেওয়ার চেষ্টা করব।